আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
খুব মার্মিক কথা, লিখে নিন হৃদয়ে। রাবণ সীতামাকে হরণ করলো, তাই না? কি করলো? তাতে রাবণ রাক্ষস হয়ে গেল। রাবণ তো রাক্ষসী, রাক্ষস রাজ রাবণ। রাবণের থেকে বেশি অপরাধ করেছিল ইন্দ্র, গৌতমের রূপ ধরে এসে। আচ্ছা, রাবণ সীতাকে হরণ করলেও তাকে স্পর্শ কোনোদিন, শুনছেন কি মায়েরা? ধ্যান দিয়ে শুনছেন? শুনুন। আর রাবণ সীতামাকে অশোক কাননে রেখে কখনো কি বলে ইংরেজিতে টাচ করেনি, এই তো স্পর্শ করেনি। কিন্তু ইন্দ্র গৌতমের রূপ ধরল এবং তার সতীত্বকে, একটা নারীর সর্বস্ব ধনকে কেড়ে নিল। অপরাধ কার বেশি, রাবণের না ইন্দ্রর? কথা বলুন। কিন্তু ইন্দ্রকে দেবতা বলা হবে কেন আর রাবণকে রাক্ষস বলা হবে কেন বলুন? এখনো বলি কি না দেবরাজ ইন্দ্র? এখনো বলি কি না রাক্ষস রাজ? কারণ কি? রাক্ষস বংশে জন্ম হলে, দৈত্যকুলে জন্ম হলে প্রহ্লাদকে ভক্ত বলেন কেন? বংশের দ্বারায় পরিচয় হয় না ব্যবহারের দ্বারায়, চরিত্রের দ্বারায় হয়? ক্ষত্রিয় ব্রাহ্মণ হতে পারে কিনা? তাহলে আর বংশের পরিচয় দিচ্ছেন কেন? বংশের দ্বারা কারো পরিচয় হয় না। তো এর কারণ আছে, সে কারণটাই ভাগবতে শুনতে হবে। একটাই হলো, রাবণকে মন্দাদরীর মতো সতী, বিভীষণের মতো ভক্ত, এমনকি প্রত্যেকেই তাকে বুঝিয়েছিল, প্রত্যেকেই তাকে বুঝিয়েছিল তোমার সীতাহরণ পরস্ত্রী হরণটা ভুল হয়েছে, এটা প্রভুর কাছে স্বীকার করো, বলেছিল কি না? কিন্তু রাবণ কখনো মাথা নত, নিজের ভুল স্বীকার, আমি যোদ্ধা, আমি বীর, ত্রিলোক বিজয়ী, ওর কাছে আমি কখনো ভুল স্বীকার করব না। কিন্তু ইন্দ্র কেন দেবতা? এই দেখুন, যদি কোনো অপরাধ হয়ে যায় আপনার আমার জীবনে, স্বীকার করুন। সেই অপরাধ বোধ থেকে যদি মুক্ত হতে চান, দেবত্বকে মনুষ্যত্বকে যদি বজায় রাখতে চান, অপরাধটা স্বীকার করুন। দেবরাজ ইন্দ্র পালায়নি, অনেকেই বলে পালিয়ে গিয়েছিল, গৌতম এসে গিয়েছিল, ঋষি মহর্ষি গৌতম। ইন্দ্র দাঁড়িয়ে চোখের জলে বারবার ক্ষমা প্রার্থনা করেছিল, দেবতার আসনে বসে মর্মান্তিক অন্যায় করে বসেছি, অপরাধ করে বসেছি, আপনি আমার মাথা কাটুন, আপনি আমাকে অভিশাপ দিন, কিন্তু আমি অপরাধী। দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে এই ভুল স্বীকারটা, অন্যায় স্বীকারটা করেছিল। মানুষ যখনই ভদ্র হবে, ভক্ত হবে, তখনই তার মধ্যে এই গুণ আসবে, নিজে অপরাধ করলেও অপকটে এসে স্বীকার করে অপরাধ হতে মুক্ত হওয়ার চেষ্টা করবে, আর তখনই সে দেবতা থাকবে। এই জন্য দেবরাজ ইন্দ্র আজও দেব। অন্যায়টা রাবণের থেকে বেশি। জীবনে যদি কোনো অন্যায় হয়ে থাকে অতীতে, ভগবানের কাছে, যার কাছে অপরাধ স্বীকার করুন, সেই ভুল থেকে সরে আসুন, দেবত্ব পথ যাবে না। কিন্তু অপরাধ স্বীকার অনুশোচনা না আসলে রাবণই থেকে যেতে হবে, রাক্ষসী থেকে যেতে হবে। এসব কথাগুলি কথা নয়, আমাদের জীবনের বড় আলো, বড় সিদ্ধান্ত। আরেকটি জিনিস হলো নিজের ভুলকে সবসময় স্বীকার করে নেওয়া। ভুল স্বীকার করলে হৃদয়টা বড় শুদ্ধ হয়, হৃদয়ে শান্তি আসে। আরেকটা কথা বলি, ভদ্র হওয়ার আরেকটি জিনিস হলো তার বাক্যটা, তার কথাগুলো মিষ্ট হতে হবে, হিত হতে হবে এবং মিত হতে হবে। মিষ্টতা এবং সেই কথার মধ্যে হিত থাকতে। কিছু কিছু মানুষ আমি বুঝি না, কথাগুলো এমন করে বলে যে সেই কথাটাই সমস্যার কারণ। আরে এক এক খণ্ড রাজ্য ছিল, সেই রাজ্যের রাজা খণ্ড ছোট্ট প্রদেশ, সব প্রজাদের দ্বারে দ্বারে গিয়ে শিক্ষা দিত যে সবসময় হিত কথা এবং মিষ্টি কথা বলবে, কড়া কথা এবং কাউকে আঘাত করা কথা। সেই রাজ্যের মানুষকেই বদলে দিয়েছিলেন উনি। ছোট রাজ্য তো, উনি একটা বাড়ি করেছেন, প্রাসাদ তৈরি করে গ্রামবাসীকে নিমন্ত্রণ করেছেন। কিছু কিছু মানুষ জন্মের থেকেই বেকা, কথা তাদের মিষ্টি হবে না। তো তার মধ্যে একজন গেছে, গিয়ে বলছে আপনার বাড়ি খুব ভালো হয়েছে। বলে খুবই ভালো, খুবই সবাই ভালো বলছে। বলি একটা অসুবিধা আছে, ওই যে একটা অসুবিধা যে গেট এত ছোট করেছেন কেন বাইরে? বলে তাতে সমস্যা। বললো আপনি মরে গেলে তো আপনাকে কেটে বের মানে আপনি বের হবেন কি করে এই গেট দিয়ে? আজকেই মরার কথা তুলছে যে বের হবেন কি করে ছোট গেট দিয়ে। যে বেটা আমার রাজ্যে থেকে মরার কাম, সবাই ভালো বলছে এই একে পুড়ে রাখ, ওর আগে ভাষা শুদ্ধ করে। বলছে গেট ছোট, আপনি মরে গেলে বের করা যাবে না তো। এই কথা বলার খুব দরকার ওখানে। আচ্ছা বিকাল হয়ে গেছে, ওনার বউ খুঁজতে এসেছে, রাজাবাবু আমার স্বামী এসেছিল। তো বলে হ্যাঁ ওর কথা মিষ্ট না, ওকে আমি বন্দি করে রেখেছি। বলে কি বলেছিল? এত সুন্দর বাড়ি সবাই দেখলো, বলছে গেট ছোট, আপনি মরলে বেরোবেন কি করে? বলে ওনার একটু ভুল হয়েছে, ওনার বলতে হতো আপনাকে কেটে বের করবে।
আরেকটু বাড়িয়ে বলছে, একই পরিবারের সদস্য তো, ওরা বলতে হতো ভুল হয়েছে, আপনাকে কেটে বের করবে। এরে আগে আবার পড়ো, আমার রাজ্যে তো এরকম কটু কথা বলার নিয়ম নেই, একে পড়ো। গোধূলি বেলায় ছেলে এসেছে, আমার বাবা মা, হ্যাঁ তোমার বাবা মাকে একটু ভদ্র করার জন্য বেঁধে রেখেছি। বললো কেন? যখন পূর্বেরটা বললো ওদের ভুল হয়েছে, মারও ভুল হয়েছে বাবারও ভুল হয়েছে, আপনাকে বের করতে যাবে কেন? ওই ঘরের মধ্যেই কবর দেবে, সমাধি দেবে। কি বলবেন বলুন তো? এই রিক্সা যাবি, এরকম ভাবে কথা বলবেন না। এই মাঝি তাড়াতাড়ি আয়, কথা বলবেন না। আচ্ছা, আমাদের দেহের সব অংশে হাড় আছে জিউ ভাই, এর কারণ কি? বিধাতা ভুল করলেন কি হাড় না দিয়ে? জিহ্বাটায় হাড় দেননি, এই জন্য কোমল স্বরে কথা বলো, নম্রতার স্বরে কথা বলো। আপনার জীবনে যত অশান্তি, যত ঝগড়াঝাটির পিছনের কারণ দেখবেন আপনার শব্দ ভুল হয়েছিল। এই ভদ্রতার কেন প্রয়োজন? হ্যাঁ, মহাপ্রভু বাঘকেও হাত বাড়িয়ে বলছে কৃষ্ণ বলো। হ্যাঁ, এই জন্য ব্যবহারটাই তো ভালো হলো না। এই রিক্সা যাবি, রামচন্দ্র ডাকছে মাঝিকে, কিবটকে ডাকছে, মাঝি ভাই দয়া করে পার করে দাও না। অন্যদিক ফিরে বলছে এই জন্য তো তুমি ভগবান, মাঝিকেও কি সম্মান করে কথা বলছো, মাঝি ভাই দয়া করে পার করে দাও না। যখন গঙ্গা পার হবে রামচন্দ্র, তখন কিবটকে এইভাবে ডাকছেন, ওর চোখে জল এসে গেছে, এই জন্য তো তুমি ভগবান। লক্ষ্মণ রেগে যাচ্ছে, আরে তুমি বারবার ডাকছো শুনছে না, আবার তুমি ওকে আদর করে মিষ্টি করে ওগো মাঝি ভাই দয়া করো। প্রভু আপনি এইসব বলছেন? রামচন্দ্র এসেছিলেন মর্যাদা শিক্ষা দিতে একটা মানুষের, এই জন্য শ্রীকৃষ্ণের কোনো লীলা অনুকরণ করা সম্ভাবনা যাবেও না, কিন্তু রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, তার প্রতিটি কথা প্রতিটি লীলা মানুষের অনুকরণীয় সব কিছুতেই। তো লক্ষ্মণকে বলছেন, লক্ষ্মণ বলছে যারা তোমার কথা শোনে না তারাই তোমার খুব প্রিয় হয়। রেগে গিয়ে বলছে শুনছে না তো। তখন রামচন্দ্র লক্ষ্মণের রাগটাকে দেখুন, কথাই কি হয়, কথাই তো বিষ নামে।
কথাই কি হয়, রামচন্দ্র তখন লক্ষ্মণের রাগ দেখে বলছে, ঠিকই বলেছে লক্ষ্মণ, যারা আমার কথা মানে না শোনে না তারা আমার বেশি প্রিয়। বলে কিরকম? বলে আমারও কপাল মন্দ, সকালে দোকান খুলেই যদি বাকি খরিদ্দার প্রথমেই আসে তো সারাদিন ওই আসতে থাকে, তো আমার ডাক শুনবে না, এটা আমার জীবনে আজ থেকে সকাল থেকে শুরু হয়েছে। আর শুরু করেছে তুমি আর সীতা, তোমাদের তো বনবাস হয়নি, তোমাদের তো বনে যাওয়ার কত আমি অনুরোধ করলাম, তোমরা কি আমার কথা শুনেছ? শুরুটা তো তোমরাই করেছো। লক্ষ্মণ তখন হাসবে না কি বুঝতে পারছে না, সত্যিই তো আমি তো দাদার কথা। কি উত্তর দেখুন, কথা কাকে বলে দেখুন। পৃথিবীর সব থেকে সৌন্দর্য, সব থেকে শিল্পত্ব হলো কথা। মুখের এই শব্দকে ব্রহ্ম বলে। সুর মোহিনী, কিন্তু শব্দ ব্রহ্ম। যাজ্ঞিক উপবিদ্ধারী সজ্জন ব্রাহ্মণের মুখে আগুন জ্বলে, আজও জ্বলে। আমাদের এক মহাপুরুষ নেপালে গিয়েছিলেন। নেপালে একটা ব্রাহ্মণ পল্লী আছে, খুব যাজ্ঞিক ব্রাহ্মণ পল্লী। তো উনি শীতে একটু আগুনের জন্য গেছেন, তো যেই আগুন চেয়েছেন বুড়ো ব্রাহ্মণ হাসছেন। তাহলে ব্রাহ্মণ আগুন চাইতে আছে, উপনয়ন আছে, ছোট্ট বালিকাকে পাঠিয়েছে 4-5 বছর, যে আগুন দিয়ে আয়। আগুন দিয়ে ও খালি হাতে এসে, কেমন ব্রাহ্মণ তুমি, তোমার কাছে আগুন নেই? বলল না। বলে এই জন্য তো এসেছি তোমাদের, তো তোমার বাবা বলে দিল আগুন দিতে, তুমি খালি হাতে আসছো কেন? বলে আগুন নেবে? হ্যাঁ, আমাদের বেদের একটা মন্ত্র আছে, আমার সেই মন্ত্রের একটা মনে নাই, কিন্তু সেই মন্ত্র বলার সাথে সাথে ওই ছোট বালিকাটি সামনে ফু দিল মন্ত্র বলে, সঙ্গে সঙ্গে আগুন জ্বলে উঠল হাতে, ওইটুকু বালিকা। ব্রাহ্মণ লজ্জিত হয়ে পিছনে ফিরে এলো, এরা কারা? শব্দের মহিমা এমন। এই জন্য হিত কথা বলুন। কিছু কিছু মানুষ আছে সব কিছুতে একটা দোষ খুঁজে বের করবে। আরে নিমন্ত্রণ খেয়ে বেড়ায়, এক বাড়িতে গিয়ে খাওয়ার পরে বলছে আজকে তুমি বলো কি হলো? বলে এরা হাড় কৃপণ, তেল দেয়নি, মশলা দেয়নি, কিছুই দেয়নি বেটা। আর এক বাড়ি দিয়েছে, দেওয়ার পরে বললে মশলা অত্যন্ত বেশি হয়ে গেছে, বেশি আবার ভালো না। আচ্ছা একদিন সব ভালো হয়েছে, কোথাও খুঁত নেই, সেদিন বলছে বেশি ভালো ভালো না। এই হলো কিছু মানুষের স্বভাব, সব কিছুর মধ্যে কিছু একটা বের করবে। বিল্বমঙ্গল ভালো কিন্তু, শুভঙ্কর ভালো কিন্তু, কিন্তুটা না দিলে হতো না। এই জন্য পরের দোষ অন্বেষণ, কথাকে মিষ্ট করে বলা। জিহ্বায় হাড় দেয়নি ভগবান, তার কারণ নরম সুরে কথা বলো, হিত এবং মিত কথা বলো, এই জন্য ওখানে হাড় নেই।
হাট দেয়নি এই জন্য মিষ্ট করে কথা বলো। শুধু ভক্তগণ, ভদ্র হলে আমাদের জীবনে ব্যবহারিক সৌন্দর্য এলে, ভক্তিপথে এলে এই লক্ষণগুলো প্রকাশ হবেই।